বিলাতি। রিমি বাবাধাম যাওয়ার জন্য আমাকে রেডি করে দিচ্ছে।
কারণ যাওয়ার আগে যেহেতু এই পায়ে ভর দিয়েই ওরা যাত্রা করে, এত দূর পাঁচ দিন ধরে হাঁটে খালি পায়ে,
খালি পায়ে একশো পঁচিশ কিলোমিটার হাঁটবো আমরা, একশো পঁচিশ কিলোমিটার হাঁটবো, পাঁচ দিন ধরে হাঁটবো খালি পায়ে।
যার জন্য নিয়ম হচ্ছে পায়ের তলটায় এভাবে আলতা পরাটা খুব শুভ।
যত্ন করতে হয়।
ঠাকুর ঘর থেকে এবার বাঘটা বের করছে, যেটা প্রত্যেক বছর কাঁধে নিয়ে যায় ওরা, যেটাতে করে জল নিয়ে।
হর মহাদেব, হর মহাদেব। আমরা যাত্রা শুরু করলাম। সব আমাদের বোমরা। আমরা পাঞ্জিপাড়াতে আসলাম। পাঞ্জিপাড়াতে এখানে রান্না হচ্ছে, আজকে দেখাচ্ছি আপনাদের। এখানে রান্না টান্না হলো, এখানে এখানে খাওয়া দাওয়া করলাম। আমরা আবার এখান থেকে রওনা দিব। আবার আমরা দাঁড়াবো ভগলপুরে, অনেকে রান্না হবে। এই যাবে রান্না, এখান থেকে মোটামুটি অর্ধেক রান্না করে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের গাড়ি, বাসন অর্ধেক রান্না হচ্ছে। এটাই বলতেছিলাম প্রথম থেকে। এখন রাত্রি বারোটা পঁয়ত্রিশ। আমরা পূর্ণিয়া টু ভগলপুরে আসতে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো। মালিক এই এলাকার জন্য ফোন করে আরেকটা গাড়ি পাঠিয়ে দিল, এই জন্য দেরি হয়ে গেল আমাদের। আমরা এসে আমাদের খাওয়ার গাড়ি আগে চলে সেখানে রান্না করে ফেলছে, সব বোমরা খাচ্ছে। এই যে হইলো তো, বল বোম বল বল বোম বলবো। খাবার বানাচ্ছি, এই যে আমার খাবার রেডি হচ্ছে, সবাই খাবার বানাচ্ছে।
এই যে পাপনের খাবার, এই আমার খাবার রেডি হচ্ছে, সাজানো হচ্ছে খাবার। গুড মর্নিং ফ্রেন্ড, এখন ভোর বাজে পাঁচটা। আমরা এখন যাচ্ছি জল তুলতে সুলতানগঞ্জে। গঙ্গায় স্নান করে বাবার মাথায় জল ঢালার জন্য জল তুলে সংকল্প করে আমরা এখান থেকে রওনা দিব। এই জল তোলার পর আমাদের একটা কঠিন নিয়ম মানতে হয়, সেটা হচ্ছে ব্যাক করা যাবে না। জল তুলে সবসময় সামনে দিয়ে এগিয়ে যেতে হবে, কোনো মতেই সেই জল নিয়ে ব্যাক করা হবে যাবে না। ওয়েদার খুবই ভালো, বৃষ্টি নেমে গেছে। আমরা যাচ্ছি জল তুলতে। বলবো বলবো আবার রেডি হচ্ছে। বলবো দেখতে পাচ্ছেন সবাই জল তুলতে যাচ্ছে ভোরবেলা। বলবো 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 বলবো।
हम भी शांडिल्य गोत्र के हैं, तो गोस्वामी हैं हम लोग। मोबाइल पैसा अपना सिर्फ अपने हाथ में रखिएगा महाराज, बस यही। हम एक बंदे को रख के जाएंगे।
এই আমরা এখানে খাবার রাখলাম, এই খাবার এখানে রাখলাম। এবার আমরা জল তুলে তারপর আমরা এখানে পূজা করব জলকে। পণ্ডিতজি দেখতে পাচ্ছ সবাই, আমরা পূজার প্রস্তুতি নিচ্ছি।
করব, জল তোলা হয়ে গেছে, এখন সংকল্প করে তারপর আমরা বাবার উদ্দেশ্যে জল ঢালার উদ্দেশ্যে রওনা দেব। বল বাব
বলবো
বল বাব।
হর হর মহাদেব, জয় ভোলে জয় ভোলে। আমরা এখন গঙ্গার তীরে আসছি, স্নান কমপ্লিট, জল তোলা কমপ্লিট। এখন আমরা সংকল্প করে বাবার উদ্দেশ্যে রওনা। হর হর মহাদেব।
হর হর মহাদেব। ঝিমা এসো কেন বোম? এই আমরা জল তুলেছি, দুটোতে জল নিয়েছি। একটা আমরা ঘর ঢালবো কাশীগঙ্গাতে, আরেকটা ঘর জল ঢালবো বাবা ধামে। মাটি দিয়ে এরকম প্যাকিং করলাম। ভবন আমরা সব এসে খাবারটা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন আমরা সব খাবার এখানে রেখেছি। সবাই কীভাবে ঘুমাচ্ছে।
এখনই বুদিয়া বানালো, দুপুরে লাঞ্চ, বোঁদে, সাদা ভাত, মিক্স ভেজ, পাঁপড়। এখন এখানে আমরা আরতি করে যাত্রা শুরু করব। এখান থেকে অসারগঞ্জ তেরো কিলোমিটার হাঁটবো, রাত্রে ওখানে ডিনার আমাদের। যাত্রা শুরু করলাম। আমাদের সব বোমরা সবাই এখন খাবার নিয়ে যাত্রা শুরু করলো।
আমাদের চ্যাংড়াবান্ধা কাঁওয়ারিয়া সঙ্গে যাত্রা আজকে শুরু হলো। আমরা এখন সুলতানগঞ্জের এই ভবন থেকে বাবা বৈদ্যনাথ ধাম দেওঘর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের প্রত্যেকের যাত্রা শুভ হোক এই আশা আমরা করি এবং বাবার কাছে প্রার্থনা করি।
আমরা কত কিলোমিটার হাঁটবো?
আমরা প্রায় একশো কুড়ি পনেরো কুড়ি কিলোমিটার হাঁটে হেঁটে যাবো সবাই।
হুম, আমরা একসঙ্গে একশোর ওপরে বোম আছি, একশো দশ পনেরো বয়ন বোম আমরা একসঙ্গে যাচ্ছি প্রত্যেক বছরের না এই বছর।
একশোর উপরে বোম রয়েছে।
বাবা আমাদের সকলের যাত্রা শুভ হোক, সবাই মন থেকে বলো বল।
শুভম, আমরা পাঁচটা তিরিশে যাত্রা শুরু করলাম। এখন ঘুরতে পারে সাতটা। আমরা ছয় কিলোমিটার চলে এসেছি হেঁটে। একটা নিয়ম আছে, সেটা হচ্ছে লবণ খেলে, ঘুমাইলে, বাথরুম গেলে স্নান করতে হবে, জামা কাপড় চেঞ্জ করতে হবে। এটা একটা নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রচুর লোক, ওয়েদার খুবই ভালো, গরমটা একটু কম আছে। শয়ে শয়ে ভক্তরা সুলতানগঞ্জে জল তুলে খাবার নিয়ে দেওঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। রাস্তায় প্রচণ্ড ভিড়। বলবাম বলবাম। আমরা আট কিলোমিটার চলে এসেছি। এই দশ মিনিট রেস্ট করবো, দশ মিনিট করার পর আবার রওনা দিব। সব বোমরা রেস্ট করছে।
রাজার বিয়ে দিব আমরা, এই জন্য মেয়ে খুঁজতেছি আমরা। আমরা তো লেট লাস্টেই পৌঁছাই ভাই। এই যে বিয়ার যোগ্য। অসারগঞ্জ পৌঁছে গেছি। এখানে আমাদের খাওয়ার গাড়ি চলে এসেছে, রান্না কমপ্লিট, তা আমরা খেতে যাচ্ছি এখন। খাওয়ার নিয়ম হচ্ছে খেলে স্নান করতে হবে, দেখে আমরা গামছা পরে খাবার ডিনার করে তারপরে গায়ে গায়ে জল দিয়ে আবার জামাটা পরে ফেলতে পারবো। কারণ এখন
আমরা এখন আসারগঞ্জে আছি। আমাদের রাতের এখানে খাওয়া দাওয়া, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার। আমরা এখানে অর্ধেক টিম এখানে রেস্ট নেবে, তারা ভোরবেলা বেরোবে। কিন্তু আমরা ডিসিশান নিয়েছি আমরা কয়েকজন যতটা পারা যায় সাত আট কিলোমিটার দশ কিলোমিটার আমরা রাত্রেবেলায় এগিয়ে থাকবো। বাদ বাকিটা কালকে দেখা যাক। দিনের বেলার ওয়েদারের ওপর, রোদ্রু উঠলে হাঁটাটা একটু মুশকিল।
আমরা এরপরে পরের স্টপেজটা আমাদের কোথায়?
এরপরে সব এসে আমাদের কুয়াশা, আমাদের কুয়াশা যেতে তারাপুর, তারাপুরের পর মনিয়ামোড় এবং কুয়াশা। কুয়াশা এখান থেকে তেইশ কিলোমিটারের মতো, তেইশ কিলোমিটারের মধ্যে যতটা পারবো আমরা আজকে আট দশ কিলোমিটার কমপ্লিট করার চেষ্টা করব।
এই যে রাতে আমাদের রান্না হচ্ছে এখানে। আজকে রাতে ডিনারে কী কী আইটেম আছে?
ডিনারের আইটেম হচ্ছে রুটি, বাঁধাকপির সবজি, আলুর ভুজিয়া, ডাল, ভাত, আচার, বুন্দিয়া আছে, ভুজিয়া আছে।
এখন ঘড়িতে বাজে রাত্রি দুটো। আমরা সুলতানগঞ্জ থেকে মোটামুটি একুশ কিলোমিটার চলে এসেছি। আজকে আমরা টার্গেট করেছি কুমারশাহ, জেলা সুলতানগঞ্জ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। যত তাড়াতাড়ি পারবো আমরা কুমারশাতে ঢোকার চেষ্টা করছি, কারণ সকাল হলে সূর্য উঠে গেলে মাটি প্রচণ্ড গরম হয়ে যায়, তখন হাঁটতে খুব কষ্ট হয়। তাই আমরা টার্গেট নিয়েছি সকাল ছটার মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে কুমারশাতে স্টে করা। বল বম। Good morning. কালকে পৌনে পাঁচটা অবধি হাঁটার পরে প্রায় দু ঘন্টা রেস্ট নিলাম, আবার হাঁটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, আবার হাঁটা শুরু করলাম। এখনও কুমারশাহ যেতে পাঁচ কিলোমিটার, এটা মুনিয়া মোড়। বলবাম। আমরা কুমারশাহ পৌঁছে গেছি ভবনে। এখন এখানে রান্নাবাড়ি হচ্ছে, এখানে খাওয়া দাওয়া করবো। বলবাম। আমরা দেখতে পাচ্ছি এই আরতি হচ্ছে, এই আরতি হচ্ছে। আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম।
আমরা দু কিলোমিটার চলে আসলাম কুমারশাহ দিকে। আজকে আমাদের টার্গেট চব্বিশ কিলোমিটার ঝাঝা ক্যাম্প। কালকে রান্নার গাড়ি ঝাঝা ক্যাম্পে থাকবে সকালে ব্রেকফাস্টের জন্য। এখান থেকে চব্বিশ কিলোমিটার এখান থেকে কুমারশাহ থেকে। তো আমরা আজকে টার্গেট নিয়েছি যে রাত্রের মধ্যে চব্বিশ কিলোমিটার গিয়ে স্টপ করব। বলবাম রাত্রি এখন বাজে দুইটা পনেরো। আমরা কুমারশাহ থেকে বাইশ কিলোমিটার চলে এসেছি হেঁটে। বাম চালিয়ে সুলতানগঞ্জ থেকে পঞ্চান্ন কিলোমিটার চলে এসেছি। বোমরা সবাই ক্লান্ত, তারা আরও চার পাঁচ কিলোমিটার হাঁটার চেষ্টা করছি।
বল বাম, বল বাম, বল বাম, বলিয়ে বাম, বড়া কদম, দূরি কাম, বল কাবাড়িয়া, কাবাড়িয়া, আরে মনসে বলো, আরে সারে বলো।
মর্নিং ফ্রেন্ড, কাল রাত্রে আমরা পাঁচটা পঁয়ত্রিশ অব্দি হেঁটেছি। তারপর আমরা একটা দোকানে দেখতে পাচ্ছি, দোকানে সব বোমরা শুয়ে আছে।
জয় ভোলে মহাদেব, জয় হো জয় হো, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে, হর।
আমরা দুই কিলোমিটার মধ্যে ঝাঝা ক্যাম্প পৌঁছে যাব। ওখানে আমাদের খাওয়ার ব্যবস্থা আছে। ঝাঝা ক্যাম্প থেকে আজকে টার্গেট তেইশ কিলোমিটার, যেটা খুব ইচ্ছা রাত চারটার মধ্যে কমপ্লিট করে ফেলবো। এখান থেকে বাবাধাম পঞ্চান্ন kilometre, fifty five kilometre. Har Har Mahadev.
Har Har Mahadev.
ঝাঝা ক্যাম্পে পৌঁছে গেছি। ঝাঝা ক্যাম্পে এখানে ট্রিটমেন্ট হচ্ছে, এখানে মেসেজ ফ্রি।
বোমরা খেতে বসছে।
ডাল,
ডাল, আলু ফুলকপির তরকারি,
ভেন্ডি ভাজা
ভাজা,
দেখাবো।
চাটনি। আজকে রবিবার সকাল সাড়ে নটা বাজে। আমরা বৃহস্পতিবার জল তুলেছিলাম সুলতানগঞ্জ থেকে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি আমরা নব্বই কিলোমিটার যাত্রা করে ফেলেছি। আর চার কিলোমিটার গেলে ঝাড়খণ্ড গেট, আর ঝাড়খণ্ড গেট থেকে দশ কিলোমিটার গেলে দেওঘর বাবার মন্দির। সব বোমরা সব আলাদা আলাদা হয়ে গেছে, কিছু বোম ধামে পৌঁছে গেছে। যারা রোববার দিন জল চড়াবে তারা পৌঁছে গেছে। আমরা সোমবার জল চালাবো দেখে একটু আস্তে আস্তে হাঁটছি। বর্ডার পৌঁছে গেলাম, ঝাড়খণ্ড বর্ডার। এখান থেকে মন্দির দশ কিলোমিটার। আমরা দেওঘর বোঝা পৌঁছে গেছি। সামনে দেখতে পাচ্ছেন দেওঘরের গেট। এই গেট থেকে বাবার মন্দির দুই কিলোমিটার। আমরা এখন মন্দিরে যাব না, আমরা মন্দিরের পাশে ধর্মশালা আমাদের বুক করা আছে, থাকবো। কালকে সকালবেলা স্নান করে উপোস করে বাবার মাথায় জল ঢালবো। শুনতাম আমাদের ধর্মশালা আজ সাড়ে বারোটা নাগাদ, সাড়ে একটা নাগাদ বাবার মাথায় জল ছড়িয়ে দিয়েছি। বাবার কৃপায় আমরা সোমবার দিন জল দিতে পারলাম। আমরা দুটো জল সংকল্প করে গঙ্গা থেকে তুলেছি। একটা বাবা ধামে বাবার মাথায় চড়াবো, আর আরেকটা বাসুকিনাথ, যেটা বাবাধাম থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, সেটা গাড়ি করে যাব। আরেকটা জল নিয়ে বাসুকিনাথ যাচ্ছি। হর হর To you. To the happy birthday to you. এবং কালকে আমরা বাবার মাথায় জল দিয়েছি। আজকে আমাদের এখানে নিয়ম যে আমরা ব্রাহ্মণ সেবা করি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণরা এসে গেছে, ব্রাহ্মণরা বসে আছে, এখন ব্রাহ্মণ সেবা হবে। বাবা জিলাপি, জিলাপি বানাচ্ছে, ছোলার ডাল, পায়েস, পনির তরকারি, মিষ্টি।
আমরা যে তীর্থ করলাম, এই বাবাধামের পুণ্যতীর্থে আমরা যে তীর্থ করলাম, এই তীর্থ সমাপ্তির শেষের দিকের মধ্যে ব্রাহ্মণ সেবা দিতে হয়। তাই সেই উদ্দেশ্যে আজকে এগারো জন ব্রাহ্মণকে আমরা সেবা দিচ্ছি। তাই সবাই মিলে, সর্ব মিলে সবাইকে আমি অনুরোধ করব, তারা ব্রাহ্মণকে নিজের মন থেকে সেবা দিয়ে এই তীর্থটাকে সম্পূর্ণ করবেন, এই বলে বল বাম।
বল বাম।